2020 সালের দিকে ভারত ও বাংলাদেশ মিলে দক্ষিণ এশিয়ায় এক নতুন দিগন্ত উন্মোচনের পথে এগিয়ে যাচ্ছিল। ট্রান্সশিপমেন্ট করিডোর মানে এক দেশের মধ্য দিয়ে অন্য দেশের পণ্য পরিবহন। এই ব্যবস্থায় দুই দেশই লাভবান হচ্ছিল। কিন্তু 2025 সালের এপ্রিলের শুরুতেই ভারত হঠাৎ করে বন্ধ করে দিল সে করিডোর। কারণ দেখালো ট্রাফিক জ্যাম। প্রশ্ন হলো, এটা কি শুধু একটি ট্রাফিক জ্যামের কারণে, নাকি এর পিছনে আছে আরও গভীর কিছু, কোনো কূটনৈতিক বার্তা, ভূ রাজনৈতিক প্রতিযোগিতা কিংবা চীনের ছায়া? আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই ঘটনাটিকে। কারণ একটা করিডোর কেবল একটা রাস্তা নয়, এটা হয়ে উঠতে পারে শক্তি, রাজনীতি, এমনকি সম্পর্কের প্রতীক। 2020 সালে ভারত ও বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট চুক্তি করে। এর ফলে বাংলাদেশের তৈরি পণ্য ভারতের মধ্য দিয়ে সহজেই পৌঁছতে পারছিল নেপাল ও ভুটানে। প্রথমে পরীক্ষামূলক হলেও ধীরে ধীরে এই রুট নিয়মিত হয়ে ওঠে। লাভও হচ্ছিল, সময় বাঁচত, খরচ কমত। প্রতি মাসে 100টিরও বেশি কন্টেইনার ঢাকা থেকে দিল্লি হয়ে নেপাল ও ভুটানে যেত। দিল্লি গার্মেন্টস অ্যাসোসিয়েশন এক বিবৃতিতে বলেছে, বাংলাদেশি পণ্য সাশ্রয়ী, মানসম্মত এবং ভারতীয় বাজারে এর চাহিদাও বাড়ছে। কিন্তু হঠাৎ করেই ভারত কেন সিদ্ধান্ত নিল? ভারতের ভাষ্য, দিল্লি কলকাতা রুটে লজিস্টিক চাপ বেড়ে যাওয়ায় আমাদের নিজস্ব পণ্য পরিবহনে সমস্যা হচ্ছে, তাই করিডোর আপাতত বন্ধ। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই সমস্যা কি হঠাৎ করে দেখা দিল? বাংলাদেশকে আগে জানানো হলো না কেন? বিশ্লেষকরা বলছেন, এটি কেবল লজিস্টিক নয়, বরং এর পিছনে আছে নির্বাচনী রাজনীতি, আঞ্চলিক আধিপত্য এবং চীনের ভূমিকাও। এই সিদ্ধান্ত বাংলাদেশের জন্য বড় ধাক্কা, এতে কোনো সন্দেহ নেই। এর ফলে বাংলাদেশে কি কি ক্ষতি হতে পারে, চলুন তা দেখে আসি। এক, বাংলাদেশের রপ্তানি খরচ ও সময় বেড়ে যাবে। আগে নেপালে কোনো পণ্য পৌঁছাতে হলে 3 থেকে 4 দিন সময় লাগত, কিন্তু এখন সেখানে লাগবে 7 থেকে 8 দিন। এতে খরচ 30 থেকে 50% পর্যন্ত বেড়ে যাবে। এতে ছোট উদ্যোক্তারা চাপে পড়বেন। দুই, বাজার হারানোর ঝুঁকি। নেপাল ও ভুটান ভারতের উপর অত্যন্ত নির্ভরশীল। ভারত যদি বাংলাদেশি পণ্যের জায়গায় নিজেই সেসব পণ্য সাপ্লাই দেওয়া শুরু করে, তাহলে বাংলাদেশ নেপাল ও ভুটানের বাজার হারাবে। তিন, ব্যবসায়িক ধাক্কা। অনেক ব্যবসা এই করিডোর নির্ভর করে গড়ে উঠেছিল। এখন পণ্য আটকে পড়ছে, অর্ডার বাতিল হচ্ছে, কারখানা বন্ধ হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। চার, আন্তর্জাতিক ইমেজে আঘাত। ভারতের এই আচরণ যদি নিয়মিত হতে থাকে, বাংলাদেশকে আন্তর্জাতিক মহলে দুর্বল ভাবা শুরু হবে। তবে এই সংকটে শুধু ক্ষতিই নয়, লুকিয়ে আছে অনেক সম্ভাবনাও। চলুন সেগুলো নিয়ে আলোচনা করা যাক। এক, বাংলাদেশ তার নিজস্ব করিডোর ও ট্রান্সশিপমেন্ট ব্যবস্থা গড়ে তুলতে পারে। চট্টগ্রাম ও পায়রা বন্দর আধুনিকায়নের মাধ্যমে দক্ষিণ এশিয়ার ট্রানজিট হাব পরিণত হতে পারে বাংলাদেশ। দুই, বিকল্প রুট খোঁজা। চীন, মায়ানমার হয়ে থাইল্যান্ড পর্যন্ত করিডোর তৈরি করা সম্ভব। ভবিষ্যতে এই করিডোর বিআরআই বা বিসিআইএম করিডোরের অংশ হতে পারে। তিন, কৌশলগত ভারসাম্য রক্ষা করা। ভারতের উপর অতি নির্ভরতা কমালে বাংলাদেশ আরও স্বাধীনভাবে কূটনীতি পরিচালনা করতে পারবে। চার, আঞ্চলিক নেতৃত্বের জায়গা তৈরি করা সম্ভব। নেপাল ও ভুটান যদি ভারতের এই সিদ্ধান্তে অসন্তুষ্ট হয়, বাংলাদেশ তাদের জন্য বিকল্প হয়ে উঠতে পারে। বাংলাদেশ হয়ে উঠতে পারে ভারত চীনের মাঝে এক ভারসাম্যকারী শক্তি, যদি সঠিকভাবে পরিকল্পনা করা যায়। তবে এই সিদ্ধান্তে শুধু বাংলাদেশ নয়, ভারতেরও বড় ধরনের ক্ষতি হচ্ছে। যেমন ১. ভারত তার প্রতিবেশীদের আস্থা হারাবে। এই আচরণ দেখলে ভবিষ্যতে কেউ ট্রানজিট বা বাণিজ্যিক চুক্তিতে ভারতের উপর ভরসা করবে না। ২. এই অঞ্চলে চীনের প্রভাব আরও বাড়বে। বাংলাদেশ যদি চীনের দিকে ঝুঁকে যায়, ভারতের আঞ্চলিক প্রভাব কমবে। ৩. উত্তর পূর্ব রাজ্যগুলোর ক্ষতি হবে। এই করিডোর আসাম, ত্রিপুরা, মেঘালয় এসব রাজ্যের জন্য অত্যন্ত লাভজনক ছিল। তারা এখন সেই সব লাভ থেকে বঞ্চিত হবে। ৪. ভারত আন্তর্জাতিক মহলের সমালোচনায় পড়বে। WTO বা এডিবির মতো সংস্থাগুলো ভারতের এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলতে পারে। ভারত তার গ্রহণযোগ্যতা হারাবে। ৫. সার্ক ও বিমস্টেক দুর্বল হবে। আঞ্চলিক নেতৃত্ব ভারতের হাতছাড়া হয়ে যেতে পারে। পরিবর্তে নতুন অ্যালায়েন্স তৈরি হওয়ার সম্ভাবনা বাড়বে। এই সিদ্ধান্ত চীনের জন্য এক প্রকার কূটনৈতিক গোল। দক্ষিণ এশিয়ায় তার এক্সপ্যানশন আরও সহজ হয়ে যাবে। তবে এই পরিস্থিতিতে আর্থিক ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে এই মুহূর্তে বাংলাদেশ কি কি করতে পারে? ১. চীনের সাথে লজিস্টিক পার্টনারশিপ গড়ে তুলতে পারে। ২. নিজস্ব প্রশিক্ষিত জনবল তৈরি করতে পারে। ৩. BRI প্রকল্পে কার্যকরভাবে অংশগ্রহণ করতে পারে। ৪. চীনের মাধ্যমে নেপাল ভুটানের সাথে নতুন ট্রানজিট ব্যবস্থা গঠন করতে পারে। ৫. ভারতের সাথে সম্মান ও লাভজনক ভিত্তিতে নতুন চুক্তির উদ্যোগ নিতে পারে। সর্বশেষ বলতে চাই, দক্ষিণ এশিয়ার রাজনীতি এক জটিল দাবার খেলা। ছোট একটি সিদ্ধান্তের প্রভাব হতে পারে বিশাল। এই করিডোর বন্ধের মাধ্যমে বাংলাদেশ একটি নতুন পথে হাঁটার সুযোগ পেয়েছে, কিন্তু সেই পথটা হতে হবে পরিকল্পিত এবং কৌশলগত। মনে রাখতে হবে, একটি রাস্তা বন্ধ হলে মানুষ দিশেহারা হয়ে যায়, কিন্তু কেউ যদি মাথা তুলে সামনে এগিয়ে যায়, তাহলেই তৈরি হয় ইতিহাস। আপনার মতো ভারত কি ঠিক করেছে? বাংলাদেশের এই মুহূর্তে এখন কি করা উচিত? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে এবং হ্যাঁ, এমন গভীর বিশ্লেষণ পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।